আচ্ছা, আপনারা সকলেই জানেন যে আমরা যারা যোগ্য চাকরিহারা, তারা গোটা রাজ্য জুড়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মিছিল করছি, আন্দোলন করছি, জনমত গড়ে তুলছি, কারণ মানুষের কাছে আমাদের পৌঁছানোটাও দরকার। সাধারণ মানুষ যাতে জানতে পারে কি ধরনের অন্যায়, কি ধরনের অবিচার আজকে যারা যোগ্য, যারা নিরীহ, নির্দোষ, তাদের ক্ষেত্রে করা হয়েছে, পরিকল্পিতভাবে করা হয়েছে। আমরা সকলেই জানি যে কত বড় দুর্নীতি হয়েছে গোটা রাজ্য জুড়ে। আমাদের চাকরির ক্ষেত্রেও এই যে এসএলএসটি আর আরএলএসটি দু হাজার ষোলো, সেই ক্ষেত্রেও আমরা দেখেছি দুর্নীতি হয়েছে, প্রমাণ হয়েছে। কিন্তু দুর্নীতি যারা করলো, যারা করে চাকরি পেল, তাদের সঙ্গে আমাদের নির্দোষদের এক ঘরে করে দেওয়া হলো, আমাদের চাকরি কেড়ে নেওয়া হলো শুধুমাত্র ওই কিছু নেতা মন্ত্রী তাদের টাকা খাওয়ার জন্য এবং কিছু সংখ্যার চাকরিজীবী যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের জন্য। আমরা তীব্র ধিক্কার জানাই এরকম প্রশাসন, এরকম রাজ্য সরকারকে, যে রাজ্য সরকার দুর্নীতি করলো আর তার দায় আজকে আমাদের নিয়ে বেড়াতে হচ্ছে। আমরা কোনো মতেই রাজ্য সরকারের এই দুর্নীতির দায় নেব না। দুর্নীতি করবে পার্থ চ্যাটার্জি, দুর্নীতি করবে অন্যান্য নেতা মন্ত্রীরা, তাদের জামিন হয়ে যাবে দিনের পর দিন। এই হচ্ছে দেশের বিচার ব্যবস্থা। আর আজকে সেই বিচার ব্যবস্থার কাছে আমরা যখন বিচার চাইতে যাচ্ছি, আমাদেরকে খালি হাতে ফেরানো হচ্ছে। পাঁচ হাজার চারশো তিন জন, সংখ্যাটা মাথায় রাখুন, পাঁচ হাজার চারশো তিন। এই পাঁচ হাজার চারশো তিনের মধ্যে পাঁচ হাজার তিনশো তিন, সেই পাঁচ হাজার তিনশো তিন জন দুর্নীতি করে চাকরি পেয়েছিল, তাদেরকে আইডেন্টিফাই করা গেছে, তাদের চাকরি চলে যাক। সুপ্রিম কোর্ট বলেছে তাদেরকে টার্মিনেট করে দিতে, মানে চাকরি থেকে বরখাস্ত করে দিতে। রাজ্য সরকার সেটা এখনো মানেনি। রাজ্য সরকার কখন মানে? যখন দেখে সেই রায়টা আমার পক্ষে কিনা, রাজ্য সরকারের লাভ আছে কিনা। যদি লাভ থাকে তাহলে সেটা মান্যতা দেবে, আর যদি রাজ্য সরকারের বিরুদ্ধে যায় তাহলে সঙ্গে সঙ্গে আবার কোর্টের দরজায় চলে যান আমাদের ট্যাক্সের টাকায়। আমরা দেখছি আজকে গোটা রাজ্য জুড়ে একটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত চলছে। সমাজ ব্যবস্থা তো একেবারে চলেই গেছে, শেষ প্রায় শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চলেছে। শিক্ষা ব্যবস্থাটাও একেবারে প্রায় সেই মৃত্যু শয্যায় চলে গেছে। সুশাসনের বড্ড অভাব আমাদের রাজ্যে। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি দুর্নীতি যারা করেছে তাদের পাশে থাকেন, এর থেকে বড় দৃষ্টান্ত আর কি হতে পারে যে রাজ্য সরকার দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে।
রাজ্য সরকার নিজেই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন অযোগ্য যারা, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের অন্যান্য ডিপার্টমেন্টে ব্যবস্থা করে দেবেন। একজন মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রশাসনিক প্রধান, তিনি সংবিধানকে মাথায় রেখে এই ধরনের বক্তব্য কিভাবে দিতে পারেন? আজকে রাজ্যের শিক্ষাঙ্গনে একটা মেয়েকে রেপ করা হচ্ছে একেবারে থানার পাশেই। কারা করছে সকলেই জানেন, তাদের পরিচয়। হ্যাঁ, অবশ্যই স্টেপ নেওয়া হয়েছে, কিন্তু এই যে দিনের পর দিন প্রশ্রয় দেওয়া, মাথায় তুলে নাচানো যে ঠিক আছে দুর্নীতি করেছো তাও তোমাদের পাশে আছি, এই বক্তব্যটা এটা হওয়া উচিত ছিল যে দুর্নীতি যেসব নেতা মন্ত্রী করালেও তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে আগে নিচে যদি বার করে দিতেন। আজকে যারা দুর্নীতি করে চাকরিটা পেয়েছে তাদের কথা মুখে কেন বলছেন যে তাদেরকে অন্য ডিপার্টমেন্টে দেওয়া হবে? সৎ সাহস নিয়ে বলুন যে তাদেরকে টার্মিনেট ইমিডিয়েটলি আজকেই করা হবে। এই ধরনের বক্তব্য মুখ্যমন্ত্রীর কাছে এক্সপেক্টেড নয়। আপনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন বিরোধিতা করতেন এবং তখন আমরা পছন্দ করতাম। সেই মানসিকতা নিয়েই আপনি মুখ্যমন্ত্রিত্ব করেন, আমরা সেটাই চাইবো। তাহলে বুঝবো যে রাজ্যে যারা বঞ্চিত, যারা যোগ্য, সুশাসন, ন্যায়, এই সমস্তর সাথে আপনি আছেন। আমরা রাজ্য সরকারের কাছে বারবার গেছি, মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চেয়েছি, মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চেয়েছি, কিন্তু উনি অযোগ্যদেরকে প্রশ্রয় দেন, যোগ্যদেরকে দেন না। আজকে কতদিন হয়ে গেল আমাদের অনশন চলছে, বিভিন্ন জেলায় জেলায় মিছিল চলছে, ধর্ণা চলছে, অবস্থান হচ্ছে, কিন্তু কোনো হেলদোল নেই। কারণ আমাদেরকে ভোট ব্যাংকের জন্য ব্যবহার করা হবে। আমাদেরকে ন্যায় বিচার দেওয়ার একটাই পথ, সেটা সুপ্রিম কোর্ট। আজকে আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমরা যখন কোনো বিচার পাই না, যখন অন্যায় হয়, আমরা তো কোর্টেই যাব, কিন্তু কোর্টেও আজকাল কিছু কিছু জন বসে আছেন, তারা কিন্তু বিচার দেন শুধুমাত্র শর্ত সাপেক্ষে এবং নিজের মত অনুসারে, যেটা হয়তো উনি কোনো পার্টি বা কোনো কাউকে বিলং করেন সেটার কথা ভেবে। বলতে সত্যি লজ্জা লাগে যে একটা বায়াস জাজমেন্ট হয়, একটা প্রি ডিটারমাইন্ড জাজমেন্ট আগে থেকে ঠিক করা থাকে যে এটা আমাকে করতে হবে। কারা শিখিয়ে দেন জানি না, কারা পড়িয়ে দেন জানি না, কিন্তু এটাই হয়ে এসেছে। কারণ যখন শুনানি হয় তখন শোনেন না, আগে থেকেই ঠিক করে রেখেছেন যে এদেরকে ক্যান্সেল করে দেবো, কাদের লাভ জানি না।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি, আপনি অবিলম্বে আপনার কথা অনুসারে যেটা অটোনোমাস বডি, যদিও আমরা তার ছিটে ফোটাও দেখতে পাই না কোথাও, যে এসএসসি যদি অটোনোমাস বডি হয়েই থাকে তাহলে এসএসসি কেন পরীক্ষার নোটিফিকেশনের কথা নিজে উল্লেখ করলো না? এসএসসি কেন রিক্রুটমেন্টের ঘোষণা করলো না? এসএসসি চেয়ারম্যান কেন দিতে পারছেন না ওএমআর? এসএসসি চেয়ারম্যান কেন দিতে পারছেন না যোগ্য অযোগ্য আলাদা সার্টিফাইড তালিকা? কার রায়ে, কার নির্দেশে? এটা বুঝতে আমাদের দেরি হয় না। সমস্ত কিছুই মুখ্যমন্ত্রীর নির্দেশে হয়ে থাকে। তাই জন্য আমরা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চাই, সবসময় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হতে চেয়েছি, আমরা এখনো চাইছি। আপনি আমাদের সঙ্গে দেখা করুন এবং আমাদের দাবিগুলো শুনুন। আমাদের দাবিগুলো একদম স্পষ্ট যে আট পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট, এইট পয়েন্ট ফাইভ আর ফোরটিন পয়েন্ট ফোর সেভেন, এই যে সংখ্যাটা, এদেরকে আপনি ইমিডিয়েটলি টার্মিনেট করুন। আগে কিসের এত জ্বালা? এদেরকে ইমিডিয়েট টার্মিনেট করুন। পরীক্ষায় বসতে পারবে না তার নোটিশ জারি করুন। আর পরীক্ষা যোগ্যদের জন্য নয়, পরীক্ষা দিতে হবে নতুন যারা এত বছর ধরে যারা নিয়োগ হয়নি, কোনো নিয়োগ হয়নি রাজ্যে। আজকে রাজ্যে ভাবুন তো, আপনাদের ঘরে তো প্রচুর ছেলে মেয়েরা রয়েছে, তারা তো পড়াশোনা করেও বড় হতে চাইছে, কিন্তু পড়াশোনা করে তারপর কি করবে? চাকরি আছে, একটা নিয়োগ হয়েছে লাস্ট দশ বছরে, কোনো কিচ্ছু নেই। আর যখনই নিয়োগের কথা হয় সিট সংখ্যা অর্ধেকেরও অর্ধেক, তারও অর্ধেক, এত ভ্যাকেন্সি কম। আর কোনো কিছু হলেই রাজ্যের ভাড়ে টাকা নেই, ভাড়ারে টাকা নেই। দেখুন, মানুষকে এটা বুঝতে হবে যে ক্ষুদ্র স্বার্থ নিয়ে চললে হবে না, বৃহত্তর স্বার্থে ভাবলে তবেই সমাজে কিছু পরিবর্তন সম্ভব। আমাদের মানসিকতাকে আগে পরিবর্তন আনতে হবে, আমাদের মানসিকতার পরিবর্তন দরকার, আমাদের ভাবনাটা আগে দরকার যে আমি কিছু অল্প কিছু পেয়ে সেটাতে সন্তুষ্ট থাকবো, নাকি আমার বাড়ির যে ছেলে মেয়েটা আজকে বেকার হয়ে বসে আছে, সঠিক শিক্ষা পাচ্ছে না, তার একটা চাকরি হোক সেটা চাইবো। আমি তো চাইবো যে আমার বাড়ির কারোর একটা চাকরি হোক। আমাকে কিছু এমনি এমনি দিয়ে দেবেন আর ওই অল্প কিছুতে আমি সন্তুষ্ট থাকবো, এটা হতে পারে না, ওতে আমার সংসার চলে না। কিন্তু আমার বাড়ির কেউ একজন যদি পড়াশোনা করে চাকরি পাই, সঠিক শিক্ষাটা পাই, তাতে গোটা ফ্যামিলিটার লাভ। এগুলো আমাদের বুঝতে হবে। আমাদের দেখতে হবে আমার মেয়েটা বাড়িতে সুরক্ষিত কিনা। আজকে দেখুন তামান্নার মতো একটা ছোট্ট মেয়ে, তাকে কিভাবে রাজনীতির শিকার হতে হলো। ওটা তো রাজনীতিরই শিকার। ভোটের দিন বোমা ফাটিয়ে তাকে মেরে ফেলা হলো। তার দায় নেবেন না? তার দায় নেবে না প্রশাসন? আজকে দিনের বেলা মানে শিক্ষাঙ্গনে সেখানে রেপ হচ্ছে, একেবারে থানার পাশে।
তার দায় নেবে না সরকার, প্রশাসন তার জন্য ব্যবস্থা নেবে না। এদেরকে তো মাথায় তুলে রেখেছে সমস্ত ক্ষেত্রে। আজকে গোটা রাজ্য জুড়ে যদি দেখেন, শিক্ষা, স্বাস্থ্য, সমাজ ব্যবস্থা সমস্ত কিছু তলানিতে ঠেকেছে। মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে করুন না এগুলোকে ভালো, আপনি দায়িত্ব নিন না। আজকে থেকেই শপথ নিন যে এগুলোকে আপনি ঠিক করবেন। যারা দুর্নীতি করেছে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিন। আপনি মিডিয়ার সামনে এসে বলুন এ দুর্নীতি করেছে তাই ওর শাস্তি হবে। আপনি সঠিক পদক্ষেপ নিন, আপনাকে দেখে অন্যরা শিখবে, এটাই তো হওয়া উচিত। আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে দাঁড়িয়ে আপনি যদি অপশাসনের সুরক্ষা দেন, আপনি যদি দুর্নীতিকে প্রশ্রয় দেন, আপনি বলছেন যে যোগ্য অযোগ্য এক কিছু নেই, যোগ্য অযোগ্য বুঝতে পারছি না, আর আপনার অটোনোমাস বডি সে যোগ্য আর অযোগ্য আলাদা বলে দিল, এটা কখনো হয় না। আমরা আপনার কাছে বারবার দাবি রাখছি, বাইশ লক্ষ ওএমআর, আপনারা সকলেই জানেন, এখানে যারা আছেন আমাদের ওএমআর কপিতে পরীক্ষা দিতে হয়, সেই ওএমআর গুলো উদ্ধার করা হয়েছে। ওই ওএমআর গুলো সমস্ত দিয়ে দিক না, আপনারাও দেখুন, আমরাও দেখি কে ভুলভাল করে চাকরি পেয়েছে আর কে সঠিকভাবে চাকরি পেয়েছে। ওএমআর দেখলেই তো বোঝা হয়ে যাবে। তাহলে দিতে ভয় কিসের? কারণ টাকা দিয়ে চাকরি দিয়েছে, তাদের মুখোশ সামনে চলে আসবে, তাদের মুখোশ খুলে যাবে, সেই জন্য হয়তো ভয় পাচ্ছেন, আর তার জন্য আমাদেরকে বলি দেওয়া হচ্ছে। আজকে ওএমআর গুলো প্রকাশ করা হোক, আজকে যোগ্য কারা অযোগ্য কারা আলাদা তালিকা দিয়ে দেওয়া হোক, আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করার সঠিক পদক্ষেপ নেওয়া হোক। আমরা এই লড়াই যেমন ভাবে চালাচ্ছি আরো তীব্রতর করব, গোটা রাজ্য জুড়ে আমরা এই লড়াই চালিয়ে যাব। আমরা এর শেষ দেখে ছাড়বো, আর এর শেষ সেদিনই হবে যেদিন যোগ্যরা ন্যায় বিচার পাবে আর এই চাকরিতে সসম্মানে আবার ফিরে যাবে। এবং আপনারা এইটুকু বলে রাখি যে আমরা যারা এখনো চাকরিতে আছি, স্যালারিটা পাচ্ছি, তারা সবাই যোগ্য, আর অযোগ্যরা স্কুলে ফিরতে পারেনি, কিন্তু তাদের পাশে মুখ্যমন্ত্রী আছেন। আর যাদেরকে সুপ্রিম কোর্ট স্কুলে ফেরালো তাদের পাশে মুখ্যমন্ত্রী নেই। আমরা চাইবো মুখ্যমন্ত্রী সঠিক পদক্ষেপ নিন এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে আবার যেভাবে দরকার সেই সঠিক জায়গায় ফিরিয়ে আনুন। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা বঞ্চিত, যারা সঠিক শিক্ষা পাচ্ছে না, আজকে যারা চাকরি পাচ্ছে না, তাদের পাশে দাঁড়ান। অন্যায়ের প্রতিবাদ আপনি করুন। আপনি আপনার বাড়ির লোকও যদি অন্যায় করে তার প্রতিবাদ জানান, আপনার বাড়ির লোক যদি কোনো দুর্নীতি করে তাকে জেলে ভরুন। এটাই আমরা চাই একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে, কারণ মুখ্যমন্ত্রী কারোর একার হয় না, মুখ্যমন্ত্রী গোটা রাজ্যের হয়। আর যদি না পারেন আর যদি না পারেন তাহলে আপনি নিজে অন্য কারোর হাতে দায়িত্ব তুলে দিন এবং বলুন এই সমস্তগুলো সে করুক। ধন্যবাদ সকলকে। আপনারা আমাদের পাশে থাকুন। গোটা রাজ্যে আপনারা জানেন আমাদের আন্দোলন চলছে। আপনারা মানসিকভাবে আপনার বাড়ির ছেলে মেয়েদের জন্য আমাদের পাশে থাকুন, যোগ্যদের পাশে থাকুন, দুর্নীতিকে কেউ প্রশ্রয় দেবেন না। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ জানাবো।